राज्यों की सीमावर्ती क्षेत्रों में रहने वाले लोगों के लिए भी है।
गिर गया। सभा की कार्यवाही 2 बजे तक के लिए स्थगित की जाती है।
नाम नीलम है और हर बंदा हमारी जो आम जनता है, ये सिर्फ हमारी भारत सरकार है जो हम पे ये अत्याचार हो रहे हैं, हम अपने हकों की जो बात करते हैं, लाठी चार्ज करके हमको अंदर डाला जाता है, टॉर्चर किया जाता है, तो हमारे पास कोई माध्यम नहीं था अपनी।
तो ये जो पटाखे फोड़े आप लोगों ने, नारेबाजी की, क्या नाराजगी है आपकी? कोई डायरेक्ट वजह है, कोई वजह है, किसी संगठन से हैं आप?
नहीं, हम किसी संगठन से नहीं है, आम जनता है, स्टूडेंट है हम, क्योंकि हम बेरोजगार हैं। हमारे माता पिता इतना काम करते हैं, मजदूर, किसान, छोटे व्यापारी, दुकानदार, लेकिन किसी की बात नहीं सुनी जाती।
तो देखिए, दो लोग के।
ये हर जगह हमारी आवाज को दबाने की कोशिश करते हैं। ये तानाशाही नहीं चलेगी। तानाशाही बंद करो, तानाशाही बंद करो, तानाशाही नहीं चलेगी। भारत।
প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। দর্শক, পার্লামেন্ট কাণ্ডের পর্দা ফাঁস কেন জানেন? এই যে যাকে দেখছেন নীলাম, নিজেই বললেন আমার নাম হচ্ছে নীলাম, তার পরিচয় পাওয়া গেছে। তার বা তাদের কি উদ্দেশ্য সেটা সামনে এসছে। এবং দর্শক, আপনারা তো জানেন যে কি ঘটনা ঘটেছে আজকে পার্লামেন্টের অন্দরে। দুপুর 1টা নাগাদ যখন আমাদের বাংলার এক এমপি খগেন মুর্মু বক্তব্য রাখছিলেন, হঠাৎ করেই পার্লামেন্টের ওই যে গ্যালারি রয়েছে যেখানে সাধারণ মানুষ বসে দেখতে পারেন আর কি, সেখান থেকে দুই যুবক ঝাঁপ দিয়ে দেয় একেবারে নিচে। ঝাঁপ দিয়ে কি করবে মানে পরিষ্কার ছিল না, ছুটোছুটি দেখুন। তো তখন তো সঙ্গে সঙ্গে পার্লামেন্টকে মুলতবি করে দেওয়া হয়। তো এটা হচ্ছে বাইরের, ভিতরে তো দুজন ছিল আর এরা বাইরে ছিল। তো আমি ভিতরের দর্শক কয়েকটা স্টিল পিকচার দেখাবো, আমি আগেও দেখিয়েছি। এই যে মানে গ্যাস স্প্রে নিয়ে গেছিল, এরকম করে সব মানে স্প্রে করতে শুরু করে রঙিন গ্যাস। তো একটা আতঙ্কের পরিবেশ তৈরি হয়ে যায় যে কি গ্যাস, বিষাক্ত গ্যাস কিনা। তো বিরাট একটা কাণ্ড ঘটে যায়। তারপর তাদেরকে ধরে ফেলা হয় ওখানে, ধরে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। তো ভিতরে যা হয়েছে, যে গ্যাস, ওই রঙিন গ্যাস বাইরেও হয়েছে। বাইরে এই নিলাম এবং আরো একজন যুবক আর কি ওখানে ছিল, তাদেরকেও ধরা হয়েছে। তো এখন যেটা নিয়ে প্রশ্ন তৈরি হয়েছে যে পার্লামেন্টে ওই দুজন গেল কি করে? পার্লামেন্টের গ্যালারিতে বসতে হলেও এমনি যে খুশি ওখানে গিয়ে বসতে পারে না, কতগুলো নিয়ম রয়েছে যে ওখানে যারা থাকবে বা থাকবেন, বসবেন, তাদের একটা ফর্ম ফিল আপ করতে হয়, সেখানে এমপির সই লাগে, এমপির একটা সই ছাড়া হয় না। তো প্রশ্ন উঠেছে তাহলে ওখানে কোন এমপির সইয়ে তারা ওখানে বসেছিল? তো এখন জানা যাচ্ছে যে এমপি, যার নাম হচ্ছে প্রতাপ সিমহা, তিনি হচ্ছেন কর্ণাটকের মাইসোরের এমপি, তার নাকি সই করা কাগজ এবং সেই কাগজে ওখানে দুজন আর কি বসেছিল যারা ঝাঁপ মেরেছে। আর এটা নিয়ে এখন যে প্রশ্ন তোলা হচ্ছে যে এই যে প্রতাপ সিমহা, উনি তো হচ্ছেন বিজেপির এমপি, তাহলে বিজেপির লোক যদি এই হয়, যদি বিজেপির মানে রেফারেন্সে যদি এইরকম পার্লামেন্টে অ্যাটাক হয়, তাহলে তো মানে নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে, তাহলে তো ওই এমপি কে তো সাসপেন্ড করা উচিত, বহিষ্কার করা উচিত, যেমন মহুয়া মৈত্রকে করা হয়েছে। কারণ মহুয়া মৈত্রের ক্ষেত্রে বলা হয়েছে যে উনি লগ ইন পাসওয়ার্ড দিয়েছেন, সেই জন্য নিরাপত্তার যে বিষয় সেটা বিঘ্নিত হতে পারে বা হয়েছে, সেই জন্য তাকে যখন বহিষ্কার করা হয়েছে, তাহলে কেন বিজেপির এই এমপি কে বহিষ্কার করা হবে না বলে আমি দেখছি তৃণমূল কংগ্রেসের অনেকে একেবারে লাফালাফি শুরু করে দিয়েছেন যে বিজেপির এমপির রেফারেন্সে দুজনে এসেছিল, তারা এই কাণ্ড ঘটিয়েছে, নিরাপত্তা নিয়ে প্রশ্ন তৈরি হয়েছে, তাহলে কেন ওই এমপি কে, বিজেপির ওই এমপির দর্শক ছবিটা আমি দেখাতে পারি আপনাদেরকে, এই যে প্রতাপ সিমহা, তো কেন একে বহিষ্কার করা হবে না? মোদির সঙ্গে খুব যোগ বলে বহিষ্কার করা হবে না, কারণ মোদির ব্যাপারে উনি কিছু লেখালেখি করেছেন, সেই জন্য কি তাকে বহিষ্কার করা হবে না? কেন তাকে এখনো পর্যন্ত কোনো জেরা করা হচ্ছে না ইত্যাদি বলে দেখছি নানান সব প্রশ্ন তৈরি হয়েছে। মানে আমরা সব এক করে দেওয়া হচ্ছে, মানে এই যে কাণ্ড, এর সঙ্গে মহুয়া মৈত্রের যে বহিষ্কার সেটাকে সমানভাবে দেখে এনাকেও মানে একেবারে পার্লামেন্ট থেকে বহিষ্কারের একটা দাবি তোলা হচ্ছে, তৃণমূল কংগ্রেস সে দাবিটা করছে বা কংগ্রেসের কেউ কেউ করছেন। কিন্তু দর্শক, এখন যেটা সামনে চলে এসছে যে যারা এই রেফারেন্সে ওখানে গিয়েছিল অ্যাকচুয়ালি তারা কারা, এবং এই যে টিম, দুজন ভিতরে আরো দুজন বাইরে, তার মধ্যে নিলাম যেটা মানে নিজের পরিচয়টা উনি নিজেই দিয়েছেন বা দিয়েছে, সেই নিলামের একটা দর্শক মানে ভিডিও ফুটেজ এসছে, আমি সেটা আপনাদেরকে আগে দেখাবো। এই যে নিলামকে দেখছেন তো, এর একটা পুরনো একটা ফুটেজ এসছে, পুরনো ফুটেজ। সেখানে দর্শক উনি কি বলেছেন বা কি বলেছে দর্শক আমি আপনাদেরকে একটা মানে একটু শোনাবো দর্শক, তাহলে বুঝতে পারবেন যে পেছনে তার মানে কত বড় ষড়যন্ত্র হয়েছে, কত বড় খেলা চেষ্টা হয়েছে। দর্শক, এই যে ভিডিও, আমি এই যে ভিডিও, এটা আমি পেয়েছি সোশ্যাল মিডিয়া থেকে। বিজেপি নেতা অমিত মালব্য উনি কিন্তু টুইট করেছেন, আমি কিন্তু ওনার টুইট থেকে নিয়েছি, আমি জাস্ট রেফারেন্সটা আপনাদেরকে দিলাম এবং দেখছি সোশ্যাল মিডিয়াতে ভাইরালও হয়েছে। তো দর্শক, যেটা বলা হচ্ছে যে অমিত মালব্য বলেছেন যে এই হচ্ছেন নিলাম, যাকে আজকে পার্লামেন্টের সামনে ওইসব কাণ্ড করতে দেখা গেছে বা ওই টিমের লিড করতে দেখা গেছে, এই হচ্ছে নিলাম, দেখুন ওনার কি বক্তব্য বলে এই বক্তব্য দেখছি উনি দিয়েছেন। তো দর্শক, আপনাদেরকে আমি শোনাই, তাহলে হয়তো ওনার যে কি পরিচয়, কি ইচ্ছে, কি ওনাদের ভাবনা, সেটা কিন্তু আপনারা খানিকটা ধারণা পাবেন, তাহলেই বুঝতে পারবেন যে পেছনে কত বড় চক্রান্ত হয়েছে। দর্শক শুনুন।
बीजेपी चल रही है तो हम सत्ता परिवर्तन करेंगे, या तो कांग्रेस को ले आएंगे या हम आईएनएलडी को ले आएंगे। बीजेपी जितना क्रूर है, शायद दूसरी जो पार्टियां हैं वो इतना क्रूर नहीं है। वो थोड़ा बहुत जो गरीब किसान है, गरीब मजदूर है, उनकी कुछ बातें समझती है, क्योंकि उनका जो गहनता से हमारे आज़ादी के आंदोलन में जो योगदान रहा है, वो समझते हैं कि आज़ादी क्या होती है और संघर्ष क्या होता है। लेकिन
राज्यों की सीमावर्ती क्षेत्रों में।
দর্শক বুঝলেন তাহলে এই যে আজকে যে ঘটনা ঘটেছে পার্লামেন্টে, এবং তারপরে এই যে বাইরে যাকে দেখছেন যিনি বললেন যে আমি নিলাম, আর অমিত মালব্য যে টুইটটা করেছেন, এই যে যাকে এখানে দেখা যাচ্ছে, বলা হচ্ছে যে এই হচ্ছেন নিলাম, যিনি অ্যান্টি বিজেপি, এটা পরিষ্কার হয়ে গেছে, কংগ্রেসকে ক্ষমতায় আনার চেষ্টা করছেন বা তার জোটকে আনার তারা চেষ্টা করছেন, এবং এই যে সব প্রোগ্রাম টোগ্রাম হয়েছে কৃষক আন্দোলন বা ইত্যাদি, সেখানে এসব দেখা গেছে। অ্যাকচুয়ালি এই এর সঙ্গে হচ্ছে কংগ্রেসের যোগ বা এই যে জোট যেটা, সেই জোটের যোগ, তো জোটের যোগ যাদের সঙ্গে রয়েছে তাদের লোককে বিজেপি এমপি কি করে পার্লামেন্টে পাস দিতে পারেন? তাদেরকে বিজেপির এমপি কি করে পার্লামেন্টে পাস দিতে পারেন? যারা চাইছেন বা চাইছে, এখন আর ছেন বলতে ইচ্ছে করছে না, গুলিয়ে যাচ্ছে, যে বিজেপিকে সরাতে হবে, বিজেপি ভালো নয়, কংগ্রেসকে আনতে হবে, অন্যদেরকে আনতে হবে, এই যে কথাগুলো বলার চেষ্টা হচ্ছে, তো তাহলে তাদের লোককে পার্লামেন্টের ভিতরে ঢোকার জন্য বিজেপির এমপি কি করে পাসটা দিতে পারেন? কি করে সইটা করতে পারেন যে হ্যাঁ আমার দুজন আজকে এখানে বসবে? কি করে করতে পারেন বিজেপির এমপি? এখানেই দর্শক রহস্য। তার মানে কি পরিকল্পনা হয়েছে, কি চালাকি হয়েছে, কি ষড়যন্ত্র হয়েছে। আমি এই নিলামের আরো কিছু ছবি আমি দেখছি সোশ্যাল মিডিয়াতে, মানে একেবারে ঘুরপাক খাচ্ছে দর্শক। বিভিন্ন ক্ষেত্রে তার মুভমেন্টের সব ছবি, বিভিন্ন আন্দোলনের সঙ্গে যুক্ত তার ছবি, বিভিন্ন দলের সঙ্গে সব যে আর কি বিজেপি বিরোধী বিষয়, সেসব ছবিও দর্শক এখানে ঘুরপাক খাচ্ছে। আর এখানেই প্রশ্ন তৈরি যে তাহলে কি করে এই নিলামদের লোকজনদেরকে, যারা এখানে তানাশাহি নেই চালেগা নেই চালেগি বলছেন, ওখানেও ওরা বলছিল ভিতরে, টিমটা মনে করা হচ্ছে, তদন্ত চালাচ্ছে পুলিশ। কিন্তু প্রশ্ন হচ্ছে যে তাহলে এদেরকে কি করে পার্লামেন্টে বসার জন্য পাস দিতে পারেন বিজেপির কোনো এমপি, কি করে পারেন? দর্শক, যেটা খবর যেটা জানা যাচ্ছে দর্শক, যে এই মানে সহজে কিন্তু তারা এই পাসটা পায়নি। মানে এই যে বিজেপির এমপির কাছ থেকে যে একটা অনুমতির ব্যাপারটা সই, এটা নাকি সহজে তারা পায়নি। এর জন্য নাকি অনেক ঘুরেছে, ঘুরে টুরে আদায় করেছে। মানে তারাও কিন্তু প্ল্যান করে, পরিকল্পনা করে ঠিক করেছিল যে আমরা এরকম একটা অনুমতি নেব বিজেপির এমপির কাছ থেকে, দিয়ে এরকম একটা ঘটাবো, ঘটিয়ে ফাঁসিয়ে দেবো। একটা প্ল্যান ছিল, এটা পরিষ্কার। কারণ এখন এই ভিডিও একেবারে সামনে চলে এসছে যে এরা বলছে আমাদের কোনো সংগঠনের কোনো যোগ নেই, আমাদের কোনো এ নেই, আমরা বেকার, অমক তমক স্টুডেন্ট ইত্যাদি, কৃষকদের বঞ্চনা ইত্যাদি বলা হচ্ছে বটে। কিন্তু অ্যাকচুয়ালি এদের কি উদ্দেশ্য সেটা কিন্তু পরিষ্কার। অ্যান্টি বিজেপি কি বিজেপিকে মেলাইন করার জন্য, বিজেপিকে কালিমালিপ্ত করার জন্য বা বিজেপিকে ধাক্কা দেওয়ার জন্যই তারা এইসব যে কাণ্ড করেছে, ষড়যন্ত্র করে করেছে এবং বিজেপি এমপির পাস নিয়েছে, নিয়ে তারা ঢোকার চেষ্টা করেছে যাতে করে দেখে দেওয়া যায়। এমন একটা দিনকে বাছা হয়েছে যে দিনটা হচ্ছে পার্লামেন্টে অ্যাটাকের, মানে সেই 2001 সালে আজকের দিনে 13 তারিখে হয়েছিল, সেই দিনটাকে ক্যালকুলেট করে তারা কিন্তু এইসব কাণ্ড করেছে। মাঝখানে মহুয়া মৈত্রের বহিষ্কারের ঘটনা ঘটেছে এবং সেই সঙ্গে তো আরো অনেক কিছু বিষয় হয়েছে। মানে কাশ্মীর নিয়ে সুপ্রিম কোর্টের রায় এসছে, সেটা নিয়েও কেন্দ্রীয় সরকার একটা বেশ ভালো জায়গায় এসছে। ব্যাস হঠাৎ করে একটা এমন একটা পরিকল্পনা, এমন একটা দিনে ঘটনা হয়েছে, এটা যে একটা ষড়যন্ত্র করে করা হয়েছে সেটা কিন্তু বলার কোনো অপেক্ষা রাখে না। আর যেটা নিয়ে এই তৃণমূল কংগ্রেস লাফালাফি করছে, অ্যাকচুয়ালি এবার যেভাবে পর্দা ফাঁসটা হয়ে গেল, এখান থেকে যে পরিষ্কার হয়ে গেল যে তার মানে অ্যাকচুয়ালি তার সঙ্গে তাদেরই যোগ, মানে এদের সঙ্গে ওদেরই যোগ। বিজেপির এমপি মানে কি করে অনুমতি দিলেন, তাকে বহিষ্কার করতে হবে, এই যে একটা বিষয়, এটা যে একটা বিরাট একটা প্ল্যান করে করা হয়েছে, এটা কিন্তু একেবারে সামনে চলে এসছে, যেন পর্দাটা একেবারে ফাঁস হয়ে গেছে। আর এই যে এমপির কথা বলা হচ্ছে, এমপিরা কি করবেন? হ্যাঁ, ওখানে বসতে গেলে এমপিদের একটা সই লাগে। আমি যেটা শুনছিলাম অনেকে বলছেন যে আমরা অনেকে আছি এমপি, পার্লামেন্টের কোন এক সিকিউরিটি এমনি লোক, স্টাফ, তারা আমাদেরকে রিকোয়েস্ট করেন যে দাদা আমার বাড়ির লোক দুজন একটু দেখবেন, একটু সই করে দিন। আমরা করে দিই। আমরা কি তার একবার গ্রহ নক্ষত্র সব পরিবার দেখবো সম্ভব? বা আমার পার্লামেন্টের কেউ এসছেন দুজন দিল্লিতে ঘুরতে, তারা পরিচয় দিলেন, জায়গার নাম টাম বললেন, তো আমরাও বললাম ঠিক আছে তাহলে আমরা এসছেন যখন সই করে দিলাম, ঢুকে পড়লেন। আমরা এত কি করে বুঝবো? কিন্তু এটা ঠিক ওনারা বলেছেন যে তবে পার্লামেন্টের সিকিউরিটি সিস্টেম কিন্তু আরো স্ট্রং হতে হবে।
আরো স্ট্রং হতে হবে। হ্যাঁ, আমরা হয়তো অত ক্রস ভেরিফিকেশন পারিবারিক কি অমুক তমক হয়তো করে উঠতে পারবো না, কে বিজেপি করেন কি তৃণমূল করেন, কি করে মুখের কথাতে কি করে আমরা বুঝবো? আর ওই কেউ বললেন আবার তার বাড়ি পর্যন্ত খোঁজ নেবো, সেটা সম্ভব নয়। একটা আধার কার্ড নিয়ে চলে এসছেন, তো তার এখন বাড়িতে কি কানেকশন, কি ব্যাপার, কি মুভমেন্টে সবসময় কি আমাদের বোঝা সম্ভব? একজন আমার অফিসের সামনে কেউ ঘুরছেন যে একটু দিন আমি যাবো দেখতে, দিন তো দিয়ে দিই আমরা, না দিলেও সমস্যা, না দিলে বলবো ও বাবা এমপি হয়েছেন আমাদের এলাকার, উনি পাস দেননি। তো সেই জন্য যখন কেউ বলেন আমরা মোটামুটি দিয়ে দিই, এই ভরসায় দিয়ে দিই যে অন্তত নাশকতামূলক কিছু ঘটানোর চেষ্টা করতে পারবে না, কারণ সিকিউরিটি সিস্টেম খুব স্ট্রং। তো সেই জায়গাতে একটা ল্যাপস হয়েছে, এটা বলার কোনো দ্বিধা নেই, কোনো অপেক্ষা রাখে না যে পার্লামেন্টের মতো জায়গাতে এরকম একটা সিকিউরিটি ল্যাপস, যে ওই স্প্রে নিয়ে ঢুকে পড়লো, যত ছোটই হোক স্প্রে নিয়ে ঢুকে পড়লো, এটা একটা বিরাট এ। এবং ওই যে ওপর থেকে ঝাঁপিয়ে পড়া, সেটাই বা কেন সুযোগ থাকবে ঝাঁপিয়ে পড়ার, সেটাই বা কেন সুযোগ থাকবে? এমন গ্যালারি করতে হবে, এই যে গ্যালারি আমি দেখছিলাম দর্শক, এমন গ্যালারি করতে হবে সেখানে ঝাঁপানোর কোনো চান্স থাকবে না। এই যে গ্যালারির একটা খেলার গ্যালারির মতো শুধু একটা রেলিং সামনে দেওয়া আছে, ওরকম কেন? আরো কাভার করতে পারে, কাভার কি ওটা ঝাঁপাতে পারে এবং ওখান থেকে কিছু না কিছু গ্যাস ওরা ছুটতে পারে। আমি জানি না কি সিস্টেম, আমি আগেই বলেছি যে ওই শুধু আগ্নেয়াস্ত্র থাকলেই ধরা পড়ে আর গ্যাস ট্যাস থাকলে ধরা পড়ে না, যায় না, মারাত্মক গ্যাস হতে পারতো, বিষাক্ত গ্যাস হতে পারতো। সুতরাং এটা ভাবতে হবে এবং এটা নিয়ে নিশ্চয়ই পার্লামেন্ট ভাববে। কারণ আমি দেখেছি আজকে স্পিকার উনি কিন্তু একটা কথা বলেছেন, আমি সেটাও দর্শক আপনাদেরকে একটু শুনিয়ে শেষ করবো। লম্বা হয়তো খানিকটা ভিডিওটা, মানে ভিডিওটা খানিকটা লম্বা হচ্ছে হয়তো, আমি স্পিকারের বক্তব্যটা একটু দেখিয়ে শেষ করব। তারাও কিন্তু খুব উদ্বেগে রয়েছেন যে এই ঘটনা কেন ঘটবে। যখন মানে সেশনটা আবার শুরু হলো, যখন বলতে উঠলেন স্পিকার ওম বিড়লা, তিনি আশ্বস্ত করেছেন যে এটা কখনোই কাম্য নয়। আমি দর্শক ওইটা একটু আপনাদেরকে শোনাই, আপনাদেরকে শোনাবো, দাঁড়ান দর্শক। এক্ষুনি ওম বিড়লা উঠবেন, দেখতে পাবেন উনি ঢুকেই, মানে দুটোর পর, দুটো পর্যন্ত তো মুলতবি ছিল, তারপর যখন উনি চেয়ারে আসেন, চেয়ারে এসে উনি যে কথাটা বলেছেন দর্শক, আমি আপনাদেরকে একটু শোনাবার চেষ্টা করছি।
माननीय सदस्यगण, जो घटना शून्यकाल के समय घटित हुई थी, उस घटना की लोकसभा अपने स्तर पर संपूर्ण जांच कर रही है और इस संबंध में दिल्ली पुलिस को भी आवश्यक निर्देश दे दिए गए हैं। लेकिन जो हम सबकी चिंता थी कि वह धुआं क्या था, वह अभी तक प्रारंभिक जांच में जो जांच की उसमें वह साधारण धुआं और सनसनी फैलने वाला धुआं था, इसलिए उस धुएं की कोई ऐसी चिंता का विषय नहीं, उसकी प्रारंभिक ठीक से जांच कर ली गई है।
जिन माननीय सदस्यों ने आज नियम 377 के अधीन मामलों को उठाने के, एक मिनट, एक मिनट, एक मिनट, एक मिनट, सब आप एक मिनट, एक minute please, no, okay okay, नहीं नहीं, एक minute please Balu ji please. अपन सब वरिष्ठ सदस्य हैं, सारी घटना की प्रारंभ नहीं, दोष नहीं दे रहे, दोष तो अपन दोष किसी को नहीं दे रहे, एक मिनट, दोष कोई किसी को नहीं दे रहा, दोष किसी के नहीं, सारी घटना की प्रारंभिक जांच आई है, लेकिन अंतिम जांच आएगी जब मैं सदन को सारी चीज अभी अवगत करा दूंगा। उस समय जो आपकी चिंता है वो पूरे सदन की चिंता है।
উনি বলেছেন যে যেটা হয়েছে সবারই চিন্তার এবং সেটা কি করে কি আরো ভালো করা যায় সিকিউরিটি, সেটা নিয়ে আমরা সবাই বসে ঠিক করবো, সেটাও বলেছেন। ওখানে অনেকে বলতে চাচ্ছিলেন, বলেছেন যে এখানে বলার দরকার নেই, আলাদা করে ডেকে, কারণ সিকিউরিটি ব্যাপার তো সবকিছু ওপেনলি বলার কোনো প্রয়োজন নেই, আলাদা করে বসে সবাইকে ডাকবো, ডেকে বসে আলোচনা করে ঠিক করবো, এটা উনি বলেছেন। সার্বিক একটা সিকিউরিটির একটা অবশ্যই সমস্যা, সেটা ওনার দেখে দেখে ঠিক করবেন। কিন্তু যেটা বলছিলাম দর্শক, এই যে একজন এমপিকে দেখে দেওয়া হচ্ছে আর মহুয়া মৈত্রের সঙ্গে তুলনা করা হচ্ছে, দেখুন এই এমপি তো ওই যে এলাকার লোক এসছেন, তাও তো পরিচয় গোপন করে তারা গিয়েছিল, যেটা পরিষ্কার বুঝতে পারা যাচ্ছে অ্যাকচুয়ালি অন্য জায়গার লোক। তো সেটা মানে এটা মানুষ বিশ্বাস করেছেন যে পার্লামেন্টে তো হাই সিকিউরিটি, ঠিক আছে দেখতে চাইছেন দেখুন বলে সই করে দিয়েছেন। কিন্তু এটা আর মহুয়া মৈত্রের কেসটা, উনি বিদেশে লোকে লগ ইন পাসওয়ার্ড দেবেন, বিদেশ থেকে পার্লামেন্টের অ্যাকাউন্ট মানে কন্ট্রোল হবে, দুটো এক হয়ে গেল, দুটো এক হয়ে গেল। ওটা তো মানে ওইটা যেটা করেছেন মহুয়া, ও তো সচেতন ভাবে করেছেন, এথিক্সের বাইরে। আর এটা তো গ্যালারিটাই হচ্ছে মানুষের দেখার জন্য, তো সেখানে হ্যাঁ ওনার আরো অনেক কিছু ভাবা দরকার ছিল, ভাবতে পারেননি। কিন্তু যারা করেছে কাণ্ডটা, তাদের তো পরিচয় সামনে চলে এসছে যে তারা কারা, তাদের তো পরিচয় সামনে চলে এসছে যে তারা কারা। তার মানে ওই এমপি কে কার্যত ফাঁসানো হয়েছে, ওই এমপি কে কার্যত ফাঁসানো হয়েছে, ফাঁসিয়ে তারা তাদের উদ্দেশ্যটাকে পূরণ করেছে। কিন্তু এখন পরিচয় সামনে চলে এসেছে তারা কারা। অ্যাকচুয়ালি তারা হচ্ছে বিজেপি বিরোধী, তারা চাইছে কংগ্রেস ক্ষমতায় আসুক বা তার জোটের লোকেরা ক্ষমতাতে আসুক, সেটা তারা করেছে। কিন্তু ওই BJP MPকে ফাঁসানোর চেষ্টা করেছে, কিন্তু আর কি সত্য ভিডিও সামনে চলে এসেছে, আর কি ফাঁসানো যায়। সুতরাং দর্শক, এটা পরিষ্কার বা পর্দা ফাঁস যে এটা হচ্ছে একটা চক্রান্ত, BJP MPকে ফাঁসিয়ে প্রশ্ন তুলে এরকম একটা কাণ্ড ঘটানো। অ্যাকচুয়ালি এদের উদ্দেশ্য বিজেপি সরকারকে সরিয়ে তাদের পছন্দের লোকজনদেরকে সরকারে আনা। আর এখানে নিজেরা বলছে যে আমাদের কোনো সংগঠন নেই, কিচ্ছু নেই, আমরা এই আমাদের ব্যাপার স্যাপার, এটা বলার চেষ্টা যে, কিন্তু আদতে তারা হচ্ছেন অ্যান্টি বিজেপি, কংগ্রেসপন্থী বা কংগ্রেস বা এই জোটের সমর্থক। ফলে দর্শক, এটুকু পরিষ্কার যে কোথা থেকে কি ঘটনাটা ঘটেছে। দর্শক কি বলবেন? যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন। Arambagh TV।